আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া ভালো আছি। আজকে আমরা চলে আসছি আমাদের সকলের পরিচিত একটি জায়গা কক্সবাজার। কক্সবাজার সমুদ্র সৈকতে আমরা একটি হোটেল বুক করছি, 5 স্টার হোটেল রামাদা। খুবই সুন্দর একটি হোটেল, সকলের পরিচিত। এখানে খুবই সুন্দর মনোরম পরিবেশের একটি জায়গা। আমরা এখন আসছি 14 তলায় ছাদে সুইমিং করার জন্য আসছি। দেখলাম সাগরের ঢেউ খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ, এই জন্য একটু ভিডিও করলাম আপনাদের সকলের কাছে ভিডিওটা দেখানোর জন্য। এই হোটেলটা আসলে অনেক ভিআইপি এবং নিয়ম কানুন খুবই কঠোর। এখানে যে কোনো লোক ঢুকতে পারে না এবং কারো সাথে কোনো ধরনের মানে কিছু নিয়ে আসা যাওয়া করা যায় না। এটার ভিতরে খুবই মানে সিকিউরিটি ফার্স্ট। খুবই সুন্দর একটি হোটেল এবং নিয়ম খুবই সুন্দর। থাকার রুমগুলা অবশ্যই অবশ্যই সুন্দর, আপনাদেরকে আমি দেখাবো। রুমের ভিতরে প্রত্যেকটি ফার্নিচার অনেক দামি এবং সব আসবাবপত্রই দামি এবং হাই কোয়ালিটি। খুবই দেখার মতো একটি জায়গা হোটেল রামাদা। এই হোটেল রামাদা যারা আসবেন আশা করি সকলের কাছে ভালো লাগবে এবং যারা আসছেন তারা সবাই জানেন এটা 5 স্টার হোটেল, খুবই ভিআইপি এবং অত্যাধুনিক। এখান থেকে আপনি সাগরের ফিল নিতে পারবেন, বসে বসে সাগরের ঢেউগুলো দেখতে পারবেন এবং যে লিফট আমরা নামা উঠা করতেছি, ওই লিফটের মাধ্যমে আমরা সাগরটাকে দেখতেছি, খুবই ভালো লাগতেছে। এই যে উপরে সুইমিং আছে, সুইমিংয়ের ভিতরে সবাই সুইমিং করে এবং সাগরকে উপভোগ করে। সাগরের ঢেউগুলা অনেক সুন্দর লাগতেছে। আমরা অনেক অনেক উপরে, প্রায় 14-15 ফুট উপরে তলা উপরে আছি। এখান থেকে নিচে অনেক ছোট ছোট জায়গা দেখা যাচ্ছে সবকিছু।